আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমাদের নুরানি কুরআন শিক্ষার ধারাবাহিক অনলাইন ক্লাস চলতেছিল। আজকে আমাদের ক্লাস পর্ব হলো বাইশ নম্বর পর্ব, বাইশ নম্বর ক্লাস। নাদিয়াতুল কোরআন যে কায়দা রয়েছে সেই কায়দার বাইশ নম্বর পৃষ্ঠা। তো সেখান থেকে আজকে আমরা শুরু করব। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যাতে করে আপনার একটি শেয়ারের কারণে অন্যান্য মুসলমান ভাই বোন যারা আছে তারাও সুন্দর করে সহিশুদ্ধভাবে কোরআন শরীফ শিখতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। ফা লা তাখশাউ হুম। আমরা আগে বানান করে পড়ছিলাম, এখন থেকে আর বানান করে পড়ব না। এখন থেকে আমরা ভাঙা ভাঙা উচ্চারণ করে পরে আমরা শব্দ শব্দ উচ্চারণ, তারপর আমরা পুরা লাইন একসাথে উচ্চারণ করব। ফা লা তাখশাউ হুম ফালা তাখশাউহুম ওয়াখশাউ নি। এক আলিফ হবে এখানে, হ্যাঁ। ওয়াখশাউনি ফালা তাখশাউহুম ওয়াখশাউনি। ওয়া লি উ তিম মা ওয়ালি উ তিম্মা। তিম্মা এটা হলো ওয়াজিব গুনাহ, এখানে গুনাহ করতে হবে। নি মা তি ওয়ালি উতিম্মা নি'মাতি আলাইকুম আলাইকুম। লাই হলো লিন হরফের কায়দা। ওয়া লা আল লা কুম ওয়ালা আল্লাকুম। তাহ তা দু না তাহ তাদুনা। যদি আমরা এখানে অক্ফ করি তাহলে হবে তাহ তাদুন, তিন আলিফ টানতে হবে। মধ্যে আরজি। মধ্যে আরজি কাকে বলে? মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টেনে পড়তে হয়। মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টেনে পড়তে হয়, আর এটাকে মধ্যে আরজি বলে। তারপর দেখুন মের, এই যে মের এটা কিসের কায়দা? এটা হলো ইদগমে বেলাগুনের কায়দা। কীভাবে হলো? নুন সাকিনের পরে ইদগমে বেলাগুন হরফ র আসছে। এভাবে আমরা প্রত্যেকটা লাইন শব্দ বানান করে, বানান না, প্রত্যেকটা লাইন ভাঙা ভাঙা উচ্চারণ, শব্দ শব্দ, তারপর রিডিং পড়ার সাথে সাথে আমরা প্রত্যেকটা লাইনে যে কঠিন তাজবিদগুলো থাকবে সেগুলো আমরা শিখে ফেলব। মির রব বি হিম, মির রব্বিহিম, রব্বি তাসদিদের কায়দা আর হিম ইজারে খাস। কীভাবে হলো? মিম সাইনের পরে বিশেষ করে খাস করে ওয়া অথবা ফা আসলে সেটাকে ইজহার করে পড়তে হয়, ওইটাকে ইজহারে খাস বলা হয়। তারপরে ওয়া রহ মা তুন, এখানে অক্ফ করলে গোল তা ওই সময় হা হয়ে যাবে, ঠিক আছে। ওয়া রহমা মির রব্বিহিম ওয়া রহমা। তারপর দেখুন হাল ইয়াস তা উই, এক আলিফ টানতে মধ্যে তবাই, হাল ইয়াস্তাউই হু ওয়া হুয়া, যদি এখানে অক্ফ করি তাহলে এক আলিফ টেনে পড়তে হবে হু, হাল ইয়াস্তাউই হু, এক আলিফ টানতে হবে। তারপর দেখুন ওয়া মাই, মাই ইদগমে বাগুন্না, নুন সাকিনের পরে ইদগমে বাগুন্না হরফ ইয়া আসছে, ঠিক আছে। ওয়া মাই ইয়ামুরু, ইয়ার জবর হামজার জজম ইয়া, মিম পেশ মু র পেশ মুরু, ওয়া মাই ইয়ামুরু বিল আদলি, বিল আদলি, ওয়াকফ করলে কি হবে? বিল আদল, লামটা সাকিন হয়ে যাবে। তারপর দেখুন ওয়া হু ওয়া ওয়া হুয়া আ লা, ওয়া হুয়া আলা সি রা তিম, এ তিম হলো ইদগমে বাগুন্না। সেটা কিভাবে হলো? তানবিনের পরে ইদগমে বাগুন্না হরফ কি আসছে? মিম আসছে। এ তানবিনের পরে ইদগমে বাগুন্না হরফ মিম আসছে। সিরাতিম মুস্তাকিমিন, এখানে যদি আমরা অক্ফ করি তাহলে তিন আলিফ টানতে হবে, আর সেটা হবে মধ্যে আর জি। এখান থেকে দেখুন ওয়াহুয়া আলা সিরাতিম মুস্তাকিম, তিন আলিফ টানতে হবে। তারপর দেখুন ওয়া ইয়াং, ইয়াং কিসের কায়দা? সেটা হল ইকফার কায়দা। কীভাবে হয়েছে? নুন সাকিনের পরে ইকফার হরফ কফ আসছে। ওয়ায়াং ক লি বু, ওয়ায়াং কলিবু, ওয়ায়াং কলিবু ই লা, তিন আলিফ টানতে হবে। মদ হরফের উপরে চিকন চিহ্ন, অর্থাৎ মধ্যে মুং ফাসিল, এটা এই জন্য তিন আলিফ টানতে হবে। ইলা আহ লি হি আহলিহি ইলা আহলিহি ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। মাসরুরা র এখানে এটা হলো এক আলিফ টানতে হবে, এটা মধ্যে আওয়াজ, যেখানে অক্ফ করলে দুই জবরের মধ্যে অক্ফ করলে এক আলিফ টেনে পড়তে হয়, আর এটাকে মধ্যে আওয়াজ বলে, ঠিক আছে। তারপর দেখুন ইন্না ওয়াজিব গুনাহ, রব্বাহুম, রব্বা তাসদিদের কায়দা হুম, এটা হলো মিম সাকিনের পরে বা আসছে, এটা হলো ইকফায়ে শাফুই, মিম সাকিনের পরে বা আসলে গুনাহ করে পড়তে হয়, আর এটা কি বলে মিম সাকিনের ইকফা, ইকফায়ে শাফুই বলে, এটাকে ইকফায়ে শাফুই বলে। ইন্না রব্বাহুম, মিম সাকিন তিন প্রকার, ইকফায়ে শাফুই, ইদগামে মিসলাইন, ইজার ও ইজারে খাস, ঠিক আছে। ইয়াউ মা ই জিল লা, জিল্লা ইদগাম বেলা গুনার কায়দা। খ বি রুন, অক্ফ করলে কি হবে? তিন আলিফ টানতে হবে। খবির, রটা বারিক হবে, পাতলা হবে। ইন্না রব্বাহুম বিহিম ইয়াউমা ইযিল লাখবীর। তারপর দেখুন খয় রুম ইদগামে বাগুন্না কীভাবে হচ্ছে? তানবিনের পর ইদগামে বাগুন্না হরফ মিম আসছে, মিন ইজহার, নুন সাকিনের পর ইজহার হরফ হামজা আসছে। খয়রুম মিন আলফি শাহরিন, অক্ফ করলে হবে শাহর, ঠিক আছে। খয়রুম মিন আলফি শাহর। তারপর দেখুন ওয়া হু ওয়া ওয়া হুয়া আলা কুল্লি, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। শাইইন ইন কিসে গাদা? সেটা হলো ইকফার গাদা, তানবিনের পরে ইকফার আর কফ আসছে। আফালা ইয়ানজুরুনা, ইয়াং এটা ইকফার গুণা, নুন সিনের পর ইকফার জ আসছে। ইয়ানজুরুনা রু একালিফ, এটা হলো মধ্যে তবাইয়ের কায়দা। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি ইলাল ইবিলি কাইফা খুলিকাত খুলিকাত আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত। তারপর দেখুন ওয়া আম্মা বি নি'মাতি ওয়া আম্মা বিনি'মাতি রব্বিকা রব্বিকা ফাহাদ্দিস ওয়া আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস। এগুলো হলো কোরআনের আয়াত, ঠিক আছে? বিভিন্ন সূরা ছোট ছোট আয়াতগুলো এখানে তুলে ধরা হয়েছে। এভাবে আয়াতগুলো পড়তে পড়তে একসময় দেখবেন আপনার কায়দা কমপ্লিট, আমপারা কমপ্লিট, সব কিছু কমপ্লিট হয়ে যাবে। কোরআন শরীফ সহিশুদ্ধভাবে সুন্দরভাবে রিডিং পড়তে পারবেন। তারপর দেখুন ওয়া হু ওয়াল ওয়াহু আল গফুরুল ওয়াহু আল গফুরুল ওয়া দু দু অক্ফ করলে তিন আলিফ টানতে হবে, লাস্টে কলকলা হবে, কারণ এখানে কলকলার দাল আছে। ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ ওয়াদুদ। তারপরে আ লাই সাল লাহু আলাইসাল্লাহু বি আহ কা মিল বি আহ কামিল হা কি মি না হাকিমিনা। অক্ফ করলে তিন আলিফ টানতে হবে, মধ্যে আরজি। বি আহকামিল হাকিমিন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। তো প্রিয় বন্ধুগণ, এই পর্যন্ত আমাদের বাইশ নম্বর ক্লাস থাকবে ইনশাল্লাহ। পরবর্তী ক্লাসে আমরা আবার শুরু করব তেইশ নম্বর পৃষ্ঠা, তেইশ নম্বর ক্লাস। এ পর্যন্ত ভালো করে সবাই মুখস্থ করে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।